ফিরদৌসকে যদি তার মক্কেলরা কোটি কোটি টাকা দিয়ে থাকে, তা কুণাল বাবুর আপত্তি কি? কুণাল বাবুর এত দুঃখ কেন? কুণাল বাবুর দলের লোকেদের মতো তো এরা কাটমানি খায়নি। আজকে পেশাজীবী হিসেবে যদি ফিরদৌস কারো কাছ থেকে দু কোটি টাকা ফি চায়, সে যদি দু কোটি টাকা ফি দেয়, তো কুণালের কি বলার আছে? আটকাবার যদি কোনো কারণ না থাকে আটকায়, জজেরা থেকে এতই বোকা। এখানে তো কারো সর্বনাশ করে শূন্য খাতা চাকরি দিয়ে টাকা প্রাপ্তি নয়, যেটা যেটা কুণাল বাবুরা করেন। এখন কুণাল বাবুদের দুঃখ হচ্ছে যে ওদের মতো সবাই কেন দুর্নীতিগ্রস্ত হচ্ছে না। এই ত্যাগ, আত্মত্যাগ যেটা আইনজীবীরা করছেন একদল, তার গুরুত্ব বোঝার মতো সামর্থ্য ওই দুর্নীতিবাজ কুণাল বাবু বা ওর পিসি বা ভাইপো তাদের নেই। যে তদন্ত হোক, ওই দুর্নীতিবাজদের বাঁচাবার জন্য সরকার কত কোটি টাকা খরচা করেছেন এবং কেন করেছেন। সামার ভেকেশনের পর সুপ্রিম কোর্ট যখন খুলবে তখন বিস্ফোরণে গোটা তৃণমূল দলটাই উড়ে যাবে। যাদের চাকরি যাবে তারা তো ওদের দলের একদম পিঠের চামড়া তুলে দেবে, সেই বিস্ফোরণের ভয়টা ওরা পাচ্ছেন। এবং এই কুণাল বাবুর কথাটা হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত অস্থির মস্তিষ্কের মানুষের কথা, তাকে নিয়ে এত আলোচনা করার কি প্রয়োজন? এই সরকারি সম্পত্তি বিক্রি করা মানে কি যে তৃণমূলের আরেকটা কাটমানি আসা। দেখছেন না কিভাবে ওই বাংলোটাকে পুড়িয়ে দেওয়া হলো? কোটি কোটি টাকা যদি আমার কোনো আইনজীবী তুলে থাকেন, সে তার যোগ্যতায় তুলেছেন, সে তো কাটমানিতে তোলেননি, তাকে তার মক্কেলরা ফি দিয়েছেন কোটি কোটি টাকা।
ওই যে সম্প্রতি কুণাল ঘোষ দেখা যাচ্ছে একটা মন্তব্য করেছেন, তিনি বলছেন আইনজীবীরা এই যে নিয়োগ দুর্নীতির টাকা তারাও নাকি নিয়েছে, কারণ তারা কেন নিয়েছে, যোগ্য চাকরি প্রার্থীদের কাছে মামলা করে তারা নাকি অগাধ টাকা কামিয়েছে, এরকমই মন্তব্য। তার সঙ্গে আসছে ফিরদৌসের নাম। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী bikashranjanbhattacharya। কথা বলবো মেনলি যারা নিয়োগ দুর্নীতির মামলাগুলো হাইকোর্টে করেছেন এবং সুপ্রিম কোর্টে করেছেন, স্যারের সাথে কথা বলবো। বলছি স্যার, এত টাকা নিয়ে নিলেন, লাইফস্টাইল হাই হয়ে গেল, মানে ব্যাপারটা কি?
কুণাল বাবুর এত দুঃখ কেন? কুণাল বাবুর দলের লোকেদের মতো তো এরা কাটমানি খায়নি। আইনজীবী মামলা করেছেন, তার পেশাগত সাম্মানিক যদি কোনো আইনজীবী নিয়ে থাকেন, সেটা তো ঠিকই কাজ করেছেন। আইনজীবীরা লোকের হয়ে আইনি পরিষেবা দেবেন, তার বিনিময়ে যারা পরিষেবা পাচ্ছেন তারা সাম্মানিক দেবেন, এটাই তো প্রথা। এখানে তো কারো সর্বনাশ করে শূন্য খাতা চাকরি দিয়ে টাকা প্রাপ্তি নয়, যেটা যেটা কুণাল বাবুরা করেন। এখন কুণাল বাবুদের দুঃখ হচ্ছে যে ওদের মতো সবাই কেন দুর্নীতিগ্রস্ত হচ্ছে না। সবাই যদি ওদের মতো দুর্নীতিগ্রস্ত হয়ে যায় তাহলে ওদের দুঃখ থাকে না। এখন সমস্যা হচ্ছে যে সবাই ওদের চিহ্নিত করছে চোর, মুখ্যমন্ত্রী বলছে আমাকে দেখলে লোকে চোর বলছে, এটা ওদের ব্যথা হয়েছে। এবং কেন চোর বলছেন না, একদল আইনজীবী যারা নিষ্ঠার সঙ্গে তাদের ক্ষুদ্র স্বার্থকে পরিত্যাগ করে কাজ করছেন, কখনো কখনো কিছু পারিশ্রমিক পান, কখনো পান না। এই ত্যাগ, আত্মত্যাগ যেটা আইনজীবীরা করছেন একদল, তার গুরুত্ব বোঝার মতো সামর্থ্য ওই দুর্নীতিবাজ কুণাল বাবু বা ওর পিসি বা ভাইপো তাদের নেই। সুতরাং এই বলছেন।
না, আমি বলছি পেপারের হেডলাইন হচ্ছে যে নিয়োগ দুর্নীতির মানে এই যে মামলাগুলো যারা লড়েছে তাদের ক্ষেত্রে তদন্ত হোক। তা
আসলে উনি যেটা বলতে চেয়েছেন, যেটা বলতে পারেননি, ওর মনের গোপন কথা, সেটা হচ্ছে এই নিয়োগ দুর্নীতির যারা অভিযুক্ত, পিসি ভাইপো থেকে আরম্ভ করে গোটা তৃণমূল দল, তাদের বাঁচাবার জন্য সরকারি কোষাগার থেকে যে কোটি কোটি টাকা খরচা হচ্ছে তার হিসেব দিতে হবে। কেন সরকারি টাকা, একজন ব্যক্তিগতভাবে যিনি আইনের সেবা চাইছেন তিনি তার উকিলকে কি টাকা নিয়ে, তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই সরকারি টাকাটা খরচা হচ্ছে। আসলে কুণাল বাবুর বুকে ব্যথাটা এখানে লুকিয়ে আছে, সত্য কথাটা বলতে পারছেন না, ঘুরিয়ে এই কথাটা বললেন যে তদন্ত হোক, ওই দুর্নীতিবাজদের বাঁচাবার জন্য সরকার কত কোটি টাকা খরচা করেছেন এবং কেন করেছেন।
বিস্ফোরক তৃণমূল হেডলাইন হচ্ছে পেপারের হেডলাইন, মানে ব্যবস্থা নিতে বিস্ফোরক তৃণমূল।
তো ব্যবস্থা নিচ্ছেন না কেন আমি তো বুঝতে পারছি না, কবে থেকেই তো শুনছি। আসলে ওরা ভয় পাচ্ছেন যে ওদের দলটাই এখন বিস্ফোরণে উড়ে যাবে, যেদিকে এগোচ্ছে আদালত খুলবে, সামার ভেকেশনের পর সুপ্রিম কোর্ট যখন খুলবে তখন বিস্ফোরণে গোটা তৃণমূল দলটাই উড়ে যাবে।
কি কি মামলা আছে যার জন্য আপনাদেরকে অ্যাটাক হচ্ছে, সামনে কি মামলা আছে?
আমি বললাম যে এই যে সমস্ত বেআইনি নিয়োগ হয়েছে তার বিরুদ্ধে তো সুপ্রিম কোর্টে ওরা গেছেন, সুপ্রিম কোর্ট সেখান থেকে তারা রায় দেবে, চাকরি যাবে, যাদের চাকরি যাবে তারা তো ওদের দলের একদম পিঠের চামড়া তুলে দেবে।
ষোলোই জুলাই আছে মামলাটা।
সেই বিস্ফোরণের ভয়টা ওরা পাচ্ছেন। ওরা ভাবছেন যে মামলাটা যদি সিনসিয়ারলি আইনজীবীরা না করতো, শুধু একটা মামলা কি, আর অনেক মামলা আছে, তার বিবরণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে মামলা যখনই হচ্ছে সেখানেই কিন্তু দুর্নীতির একটা স্পষ্ট আভাস পাওয়া যাচ্ছে, সেই দুর্নীতিটা প্রকাশিত হচ্ছে। পিসি ভাইপো কাকি জেঠি ওর যা আছে কুণাল বাবুর আশেপাশে সবাই আতঙ্কিত হয়ে পড়ছেন, তাই এসব কথা বলছেন। এবং এই কুণাল বাবুর কথাটা হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত অস্থির মস্তিষ্কের মানুষের কথা, তাকে নিয়ে এত আলোচনা করার কি প্রয়োজন?